প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশা। প্রথমে আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাকে এই অল্প সময় এত ভালোবাসা দেওয়ার জন্য। আমি জানি না আপনাদের এই ভালোবাসার প্রতিদিন আমি দিতে পারছি কি না। তো যা হোক, প্রিয় দর্শক, আজকেও কিছু পেয়ার আছে, খুবই কোয়ালিটিফুল, খুব দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আপনারা হয়তো জানেন যে আমার কবুতরগুলো আসলে বেশিক্ষণ থাকে না। আজকে লাল আছে, কালো আছে। সো আজকে ভিডিওটা টানাটানি করা যাবে না, মিস করা যাবে না। যাদের কোয়ালিটিফুল কবুতর দরকার তারা অবশ্যই আজকে ভিডিও থেকে সংগ্রহ করতে পারবেন। আর যারা ইতিপূর্বে আমার কাছ থেকে শখের বসে কবুতর ক্রয় করেছেন, এখনও ডিম বাচ্চা করেনি, তারা চাইলে অবশ্যই আমার কাছ থেকে যোগাযোগ করে কবুতরগুলো পরিবর্তন করতে পারবেন বা যে কোনো একটা ফয়সালা করতে পারবেন। আর কবুতর ক্রয় করার পর সেটা আমার কাছে হোক আর সবচেয়ে বড় খামারি হোক না কেন, কবুতর ক্রয় করার পর অবশ্যই আপনারা আপনাদের কবুতরকে সরাসরি লফটে ঢোকাবেন না। কিছুদিন অন্য জায়গায় অবজারভেশন করে পরে আপনারা আপনাদের কবুতরকে বা শখের জিনিসগুলোকে আপনাদের লফটে ঢোকাবেন। কারণ অদৃশ্য ভাইরাস চোখে দেখা যায় না, যে কোনো মুহূর্তে যে কোনো জিনিস একটা গঠন করতে পারে। চলুন ভিডিওটা শুরু করি। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে আমি আপনাদের দেখাচ্ছি তিনটা নর, কোয়ালিটি ফুল, ফার্স্ট ক্লাস ও মাইক, তিনটা নর, একটা মিলি, দুইটাই মিলি, একটা আকাশি বকসাদা। মাশাআল্লাহ, কোয়ালিটি অসাধারণ, তিনোটাই একদম বাগানর, খুব ভালো টাকাটাই করে, 100% সুস্থ সবল, 100% কোয়ালিটি ফুল। প্রাইসগুলো আমি হাইটে রাখলাম, এটা প্রাইস হচ্ছে মানে হাইটে রাখলাম, বললাম না আপনারা যাদের যে প্লটটা প্রয়োজন আমাকে ফোন দিবেন, ফোন দিয়ে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। অসাধারণ কোয়ালিটির তিনটে নর আছে, যাদের মাদি আছে এরকম কোয়ালিটির, তারা আমার সাথে যোগাযোগ করে আপনারা চাইলে নরগুলো নিতে পারেন। আর যদি কেউ একসাথে তিনটি নর নেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই কিছুটা আমি স্যাক্রিফাইস করব বা কিছুটা আমি ছাড় দিব, যেহেতু একসাথে সব তিনটা নিবে এই জন্য। আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন সেটা দামটা আলাদাই রাখলাম, যেহেতু তিনটা নরই। সো যাদের প্রয়োজন হবে তারাই শুধু আমার সাথে যোগাযোগ করে এই তিনটা নর অবশ্যই ডেলিভারি নিতে পারবেন। প্রিয় দর্শক, এখন দেখাচ্ছি আমি এক জোড়া গোল্লা। আসলে আমি এটা ডিটেলস বলি আপনাদের, এটা হচ্ছে গররা থেকে আসা, দুইটাই গররা থেকে আসা। আসলে গোল্লা চলে আসছে, মানে গোল্লা বলতে লেজগুলো কালো চলে আসে। সো আসলে এদের প্যারেন্টস কিন্তু গররা ছিল। তো যাই হোক, এটা আমি গোল্লা দামই রাখবো। ডিম বাচ্চা 100% ওকে আছে। আমি আপনাদের দেখাচ্ছি যেরকম পারি, আমি একা একা ভিডিও করি, আপনারা জানেন এটা আমার পার্সোনাল চ্যানেল। সো আমি আপনাদেরকে সর্বোচ্চ দেওয়ার এবং সর্বোচ্চ দেখানোর চেষ্টা করি। তো যাক, এটার প্রাইস রাখা যাবে একদম 1000 টাকা। আপনারা কিন্তু দামাদামি করতে পারবেন না, আমি প্রত্যেকটা ভিডিওতে কোনো দামাদামি করি না, কারণ আপনারা হয়তো জানেন যে আমি দামাদামি করার কোনো অপশন রাখি না। সো এটা একদম 1000 টাকা, 100% একদম কোয়ালিটিফুল একজোড়া কবুতর। প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন এক জোড়া রাজ গোল্লা কবুতর। আমি এটার বৈশিষ্ট্যটা বলি, এটার পায়ে কিন্তু ফেদার আছে, মানে মোজা আছে, এগুলা কিন্তু সচরাচর আপনারা পাবেন না, একদম কোয়ালিটিফুল। আমার এখানে ডিম বাচ্চা করেনি, বাট আমি যার কাছ থেকে আনছি উনি আমাকে বলছে 100% ডিম বাচ্চা করা, কোনো সমস্যা নেই। সো যেহেতু আমার ডিম বাচ্চা করেনি, ওনার কথাটাই আমি আপনাদেরকে বলছি, এটা 100% ডিম বাচ্চা করা। যেহেতু আমার এখানে ডিম বাচ্চা করিনি এখনও, কিন্তু আশা করি ডিম বাচ্চা করবে কিছুদিনের ভিতরেই, কারণ হাড়ি না, মাদিটা অলরেডি হাঁড়িতে বসে থাকে। তো সেক্ষেত্রে একটা অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতা থেকে আমি বলতেছি হয়তো কিছুদিন ভিতরে ডিম বাচ্চা করতে পারে। তো এটার প্রাইস রাখা যাবে একদম 1200 টাকা। দামাদামি করার কোনো অপশন নেই বা দামাদামি করার কোনো সিস্টেমই নেই। যাদের পছন্দ হবে তারা শুধু যোগাযোগ করে আমার কাছ থেকে এই পেয়ারটি সংগ্রহ করে নেবেন।
প্রিয় দর্শক, অসাধারণ একজোড়া রাজ গোল্লা কবুতর, বুক সাদা, সামনেটা নর পিছেরটা মাদি। এরা আমার উপর খুব রেগে আছে, কারণ এদেরকে আমি খুব জোর করে ধরে খাঁচা থেকে ধরে এখানে ভিডিও করতে আসছি। মাদিরা দেখতেই পারছেন গার বেঁকা করে রাখছে। সো গার বেঁকা করে রাখছে ভয়ের কোনো কারণে, এটা টাল নয়, এটা একদম 100% সুস্থ সবল, ডিম বাচ্চা 100% ওকে আছে। এটার প্রাইস একদম 1500 টাকা, একদম 100% কোয়ালিটি ফুল, বুক সাদা। এটা কিন্তু লেজ সাদা না, এটা লেজ কালো আছে, কিছু লেজ সাদা আছে, কিছু লেজ কালো আছে, এই আর কি। তো এটা যারা নিবেন আপনারা নিয়ে কিন্তু ছেড়ে দিতে পারবেন না, এটা একসাথে কিছুদিন রাখবেন, কারণ এই জোড়াটা মিলাইছি। কিন্তু ডিম বাচ্চা 100% ওকে আছে, তার নিশ্চয়তা আমি দিতে পারি। যাই হোক, এটার প্রাইস একদম 1500 টাকা। যাদের পছন্দ তারাই যোগাযোগ করে আমার কাছ থেকে সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, এটার প্রাইস একদম 800 টাকা। আগে প্রাইসটা বললাম, কারণ আসলে 800 টাকার প্রাইসে কোনো কবুতর আমি বিক্রি করি না। একদম পুতুলের মতো নর অমাইক মাশাল্লাহ, মাদিটাই দেখতেই পাচ্ছেন, খালি হালকা একটু মিসমার্ক আছে, বাট যাদের সামর্থ্য কম, সামর্থ্য কম না, আসলে এটা নরের মতো থাকলে রেটটা অনেক হাই হতো, বাট আমার মনে হচ্ছে যে আপনাদেরকে কিছুটা কমে দেওয়ার জন্য তাই আমি কমে দিচ্ছি মাত্র 800 টাকা। ডিম পাচ্ছে 100% ওকে আছে, কোনো সমস্যা নেই। যাদের পছন্দ তারা কিন্তু আমার এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, আপনাদের দেখাচ্ছি আরেক জোড়া রাজ গোল্লা কবুতর। নটটা হচ্ছে পুতুলের মতো, মাদিটা ফুল বুক সাদা, অমাইক। এটার প্রাইস রাখা যাবে একদম 1300 টাকা। দামাদামি করার কোনো অপশন নেই, একদম আসলে দেখলে শুধু দেখতেই মনে চাবে। বাট আমি ওরকম কবুতরগুলোই আমরা আপনাদের জন্য কালেকশন করার চেষ্টা করি, যেগুলো দেখলে যেন দেখতেই মনে চায়। তো যা হোক, এটার প্রাইস একদম 1300 টাকা। যাদের পছন্দ তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে অতি শীঘ্রই সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। প্রাইসটা আবার বলি, প্রত্যেকটা পেয়ারে যে প্রাইসটা বলছি সেটাই ফিক্সড, দামাদামি করার কোনো অপশন নেই। যা হোক, এটার দাম মাত্র 1300 টাকা, সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, একজোড়া লাল গোল্লা, যেটা বর্তমানে বলা যায় ট্রেন্ডিং চলতেছে এবং সবারই খুব চাহিদাপূর্ণ একজোড়া কবুতর। 100% ডিম বাচ্চা ওকে আছে, 100% সুস্থ সবল। লাল পেয়ার আরও আছে, আমার সঙ্গে থাকবেন। এটার প্রাইস একদম 1800 টাকা, একদম মানে দামাদামি করার কোনো অপশনই নেই, ফিক্সড প্রাইস। যাদের 1800 টাকা এই জোড়াটি পছন্দ হবে তারাই শুধু আমার সাথে যোগাযোগ করে এই পেয়ারটি সংগ্রহ করে নেবেন। নর হচ্ছে বুক সাদা, মাদিটা হয়তো দেখতেই পারছেন, মাশাআল্লাহ কোয়ালিটি যেরকম আছে সেম এরকম। ডিম বাচ্চা 100% ওকে আছে। আশা করি কিছুদিনের ভিতরে ডিম বাচ্চা করবে বা ডিম পারবে। আপনারা যারাই নেবেন আশা করি একটা ভালো রেজাল্ট বা ফলাফল পাবেন এই জোড়া থেকে। এই জোড়া থেকে নয়, আমার প্রত্যেকটা জোড়া থেকে ইনশাআল্লাহ ভালো ফলাফল পাবেন আশা করি। তো যাই হোক, এটার দাম মাত্র 1800 টাকায়। প্রিয় দর্শক, আরেক জোড়া মানে আমি কি বলবো, আমি প্রত্যেকটা পেয়ারই আমি রাখি ওরকমভাবে যাদের দেখলে যেন দেখতেই মনে চায়। তো যাক, এটার প্রাইস একদম 2000 টাকা। এটার প্রাইস একদম 2000 টাকা, 100% সুস্থ সবল, 100% ডিম বাচ্চা ওকে আছে। আসলে আমার এক এক জোড়ার এক এক রকম কেনা পড়ে বা এক এক জোড়া এক এক রকম কালেকশন করে, তাই এক একটার এক এক রকম দাম হয়ে থাকে। তো যাক, এটার প্রাইস একদম 2000 টাকা। যাদের 2000 টাকার বিনিময়ে এই জোড়াটি পছন্দ তারাই শুধু আমার সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
100% সুস্থ সবল, এই মুহূর্তে কোয়ালিটি ফুল, ডিম বাচ্চা 100% ওকে আছে এবং বিউটিফুল একজোড়া কবুতর, দেখলে যেন দেখতেই মনে চায়, বাস ওরকম একজোড়া কবুতর। তো যারা এইসব কবুতরগুলো খুঁজতেছেন তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করে, দ্রুত যোগাযোগ করে অবশ্যই সংগ্রহ করে নেবেন, অন্যথায় পাবেন না। আর সেই যদি না পান তাহলে আমাকে কিছু বলতে পারবেন না, কারণ অনেকে নক দিয়ে ভাই আপনার ভিডিও দেখার সাথে সাথেই নক দিয়ে কিন্তু বিক্রি হয়ে যায়, বাট আপনাদের এত ভালোবাসার কারণে আসলে আমার ভিডিও দেওয়ার সাথে সাথেই সব বিক্রি হয়ে যায়। তো যাক, সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, আরেক জোড়া লাল গোল্লা কবুতর, এটার প্রাইস রাখা যাবে সেম, এটাও 2000 টাকা। দামাদামি করার কোনো অপশন নেই, কোনো পেয়ারই অপশন নেই। 100% ডিম বাচ্চা ওকে, ইনশাল্লাহ এটা কিছুদিনের ভিতরে ডিম বাচ্চা করবে। হাঁড়িতে বসে থাকে অলরেডি মাদিটা, মাদি হচ্ছে ডানেরটা, নর হচ্ছে সামনেরটা। মাত্র 2000 টাকার বিনিময়ে আপনারা এই জোড়াটি নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে ডেলিভারি যে চার্জটা সেটা অবশ্যই আপনাদেরকে দিয়ে দিতে হবে। এবং সুস্থ সবল, আপনারা প্রত্যেকটা পেয়ার নিয়ে চিন্তা চোখ বুজে নিয়ে নেবেন আমার কাছ থেকে। সো প্রিয় দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আরও অনেক পেয়ার আছে, বাট ভিডিওটা লং হয়ে যাচ্ছে, তাই কোনো পেয়ার অ্যাড করিনি আমি। তো আপনাদের যার যে পেয়ারগুলো পছন্দ সেই পেয়ারগুলো অতি দ্রুত আমার সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। চাইলে একাধিক পেয়ারগুলো নিতে পারেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ। ধন্যবাদ আপনাদের।